সালামুন আলাইকুম, বিসমিল্লাহির রহমান রাহিম। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি সূরা রাদে এক থেকে তিন নম্বর কি পাঁচ, তিন থেকে পাঁচ নম্বর আয়াতে তাফসির, এই আয়াতে তিনি নিজের ক্ষমতা বর্ণনা করেছেন। তিনি বলছেন, আমি আকাশগুলোকে তৈরি করেছি বিনা স্তম্ভে, মানে স্থানবিহীন। আমাদের যেন একটা ঘরের ছাদ তৈরি করতে গেলে একটা পিলার বা স্তম্ভ লাগে, নাহলে সে ছাদ টিকে না। তেমনি আল্লাহ পাক রব্বুল আলামিন যে আকাশ সৃষ্টি করেছেন, সে আকাশটা বিনা স্তম্ভে ধরে আছে। তার জন্য তিনি বলছেন, আমি বিনা স্তম্ভে আকাশগুলোকে তৈরি করেছি। এখানে আকাশগুলো বলতে বহু বচন বলা হয়েছে। আকাশ মানে প্রথম আকাশ, দ্বিতীয় আকাশ, তৃতীয় আকাশ, চতুর্থ, পঞ্চম, সপ্তম আকাশ, এবং তার উপর স্থাপন করেছি চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র ইত্যাদি, হুম যা দ্বারা মানুষ উপকৃত হয়। আর জমিনের মধ্যে তিনি সৃষ্টি করেছেন পাহাড়, পর্বত, নদীসমূহ সৃষ্টি করেছেন। আর সেই জমিনের মধ্যে যেসব ফল সৃষ্টি করেছেন তা বিভিন্ন রকম স্বাদ, যেসব ফল সৃষ্টি করেছেন তা বিভিন্ন রকম স্বাদ, যেমন কেউ টক, কেউ মিষ্টি ইত্যাদি। রঙও তাই, কেউ কালো, কেউ সাদা। একটা গুড়ি থেকে সৃষ্টি। এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে জমিনের মধ্যে তিনি বহু রকম ফল সৃষ্টি করেছেন, সে ফল বিভিন্ন রকমের স্বাদ আর বিভিন্ন রকমের তার কালার বা রং, এবং একটা গুঁড়ি হতে সৃষ্টি হয়েছে এবং একই পানি দ্বারা সিঞ্চিত করা হয়েছে। বিভিন্ন ফল বিভিন্ন রকম। ইহা জ্ঞানী ও বুদ্ধি সম্পন্ন লোকদের জন্য নিদর্শন বলে রইল। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন এত স্পষ্ট ভাষায় বললেন যে আমি জমিনে পাহাড়, পর্বত, নদী সমূহ সৃষ্টি করেছি এবং সেখানে বিভিন্ন রকম ফলের গাছ সৃষ্টি করেছি, বিভিন্ন হ্যাঁ বিভিন্ন ফল, বিভিন্ন রকমের স্বাদ, বিভিন্ন রকম রং। হয়তো এখানে একটা জিনিস বোঝার আছে, যেমন হয়তো বিভিন্ন ফল বলতে কি বোঝানো হয়েছে, আম, জাম, কাঁঠাল, কমলালেবু, নাশপাতি, বেদানা, বিভিন্ন রকম কালার এবং বিভিন্ন রকমের স্বাদ। কিন্তু স্বাদে গেল, রঙও তাই, কেউ লাল, কেউ কালো, কেউ ধলা, কেউ মেরুন কালার, এরকম ফলের রং আছে। কিন্তু একটা গুঁড়ি হতে তৈরি, একটা ভাবতে অবাক লাগবে এখানে একটা, সেটা কোন গাছ কোন ফল? একটা গাছের গুঁড়ি থেকে যে হাজার রকম ফল ধরে, তা হাজার রকম তার স্বাদ থাকে, তার কালার থাকে অনেক রকম, কেউ কারোর সাথে মেল হয় না, কোনো ফলের সাথে কোনো ফলের স্বাদের মিল হয় না, কোনো রঙের সাথে কোনো রঙের মেল হয় না। এটা কোন ফল এবং কোন গাছের গুঁড়ি, এখানে কোরআন কিন্তু আর পরিষ্কার করে নাই। অথচ আবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন এটা জ্ঞানী বুদ্ধি সম্পন্ন লোকদের জন্যে হ্যাঁ নিদর্শন বলে রইল। তা নিশ্চয় জানতে হবে এর মধ্যে কিছু একটা গুরু রহস্য ভরা রয়েছে। এত পরিষ্কার করে বলার পরও আল্লাহ পাক বলছেন এটা জ্ঞানী জ্ঞানী গুণী লোকদের জন্যে আমি ছেড়ে দিলাম। তাহলে এখানে ভাবতে হবে আপনাকে আমাকে যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে একটা গুঁড়ি হইতে যে হরেক রকম ফল এবং হরেক রকম রং তৈরি করেছে, সেটা কোন ফল, কোন গুঁড়ি আর কোন রং আর কোন গুঁড়ির কথা বলা হয়েছে। কিন্তু বিভিন্ন ফল বিভিন্ন রকম, বিভিন্ন রকম স্বাদ, বিভিন্ন রকম আকার প্রকার। এখানে বলা হয়েছে আদম সন্তানের জন্য কথাটা বলা হয়েছে। কারণ যেমন আপনার স্ত্রীর গর্ভ হতে পাঁচ ছেলে, পাঁচ সন্তান, পাঁচ কন্যা জন্ম নিয়েছে। তা দেখবেন তাহলে পাঁচটা ছেলে এবং পাঁচটা মেয়ে, দশটা হচ্ছে। তা দেখুন একটু ভালো করে লক্ষ্য রাখবেন, কোনো ছেলের সাথে কোনো ছেলের চেহারা মেল থাকে না, কেউ কটা থাকে, কে কালো থাকে, কেউ শ্যামবর্ণ থাকে, কেউ খুব সেই জিনের রং ফর্সা যেমন বলে, হ্যাঁ ধপধপে দুধের মতো সাদা এরকম থাকে, যেটা ফুল পড়া বলে, এরকম হয়। কিন্তু রং তো গেল, স্বাদ বা গুণ, একটা ছেলের গুণ আর একটা ছেলের গুণের সঙ্গে সমান হয় না। একটা ছেলের তার স্বাদ, তার গুণাগুণ যেমন, আর একটা ছেলের গুণাগুণ সমান হতে পারে না। তাহলে ওই জন্যে এখানে স্বাদ বর্ণনা করা হয়েছে। তাহলে একটা ছেলের তার চরিত্র গুণাগুণ, তার কর্মজীবনের গুণাগুণ আর আর একটা ছেলের সঙ্গে সামঞ্জস্য হতে পারে না। তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নিচে বললেন, আমি যে ফলের কথা বলেছি, যে গুঁড়ির কথা বলেছি, এটা তোমরা একটা ধ্যান দাও, একটা জ্ঞানী বুদ্ধি সম্পন্ন লোকদের সঙ্গে আলোচনা করো, সবার দ্বারা এটা সম্ভব নয়। তাহলে এখানে বোঝা গেল যে এখানে আদম সন্তানের কথা বলা হয়েছে। এরপরে সেম এই ধরনের আর একটা কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, সূরা বাকারা আয়াত নম্বর দুশো পঁয়ষট্টি দুশো ছেষট্টি। এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইমানদার তারাই যারা আপন সম্পদ আল্লাহর সন্তুষ্টির জন্যে ব্যয় করে থাকে এবং উচ্চ ভূমির উত্তম জমির ফলমূল অধিক জন্মায়। সেই সম্পদ কোন সম্পদ? সেটা উচ্চ ভূমি, উচ্চ সম্পদ, উত্তম জমি, উত্তম ফলমূল সেখানে অধিক জন্মায়। চাই সেখানে বৃষ্টি কম হোক চাই বেশি হোক, সেটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন যেমন ইচ্ছা করেন বৃদ্ধি করে থাকেন। এটা কি তোমরা পছন্দ করবে যে তার নিকট একটা খেজুর ও আঙ্গুরের বাগান আছে এবং তার পায়ের তলা দিয়ে নদীসমূহ প্রবাহিত হচ্ছে? আমি এখানে খুব মানে মানে গোদা বাংলায় বললাম কথাটা, এখানে তফসিল বলা হয়েছে তার পাদদেশে নদীসমূহ প্রবাহিত, তাহলে তার পাদদেশে নদীসমূহ প্রবাহিত, তার মানে পায়ের তলা দিকে নদী প্রবাহিত। আবার বলছেন যে ওই গাছে সব ধরনের, একটা গাছে সব ধরনের ফলমূল জন্মায়। যখন সে বার্ধক্যে উপনীত হয়, যে পৌঁছে যায় এবং কর্মক্ষমতা তার যখন কমে যায়, তখন তখনও তার সন্তান সন্ততি সেটাই থাকে। অতঃপর তার উপরে যখন একটা বিশাল ঘূর্ণিঝড় সৃষ্টি হয়, তখন তার মধ্যে একটা আগুন সৃষ্টি হয়। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেন, তোমরা আমার নিদর্শন সময়ে একটু ধ্যান দাও, চিন্তা ভাবনা করো। আমি যে নিদর্শন বর্ণনা করলাম এই নিদর্শন সম্বন্ধে তোমরা একটা চিন্তা ভাবনা করো। তাহলে এখানে সেই ওই রকম, এখানেও যে উচ্চ সম্পদ, কোন সম্পদের কথা বলা হয়েছে, যে সম্পদ আমাদের সন্তান সন্ততি তৈরি হয় সেই সম্পদের কথা বলা হয়েছে, এবং সেই সম্পদের পায়ের তলা দিয়ে একটা নহর প্রবাহিত হচ্ছে। বাকিটা আর খুলে বলা গেল না। যদি তরিকতপন্থী লোক হন তাহলে নিশ্চয়ই তেনারা বুঝতে পারছেন। আর যাদের বোধগম্য আসে নাই, যদি আপন পীর মুর্শিদ থাকে সেখানে বাকিটা বোঝার চেষ্টা করবেন। সালামু আলাইকুম।